কথা বলতেছিলাম, বয়স কম হয় নাই, অনেক বয়স হয়েছে, বুড়ো মানুষ, আল্লাহ খুব শুনতে পাচ্ছেন। আমি যাতে শুনতে পাই দয়া করে একটু জোরে বলুন না, আমরা বসে আছি না দাঁড়িয়ে আছি? বসে আছেন? ঠিক বলছেন তো? মিথ্যা কথা কেমনে মিথ্যা কথা?
إن يك كاذبا فعليه كذبه وإن يك صادقا يصبكم بعض الذي يعدكم إن الله لا يهدي من هو مسرف كذاب।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা সীমা লঙ্ঘনকারী হয় আর যারা সীমা অতিক্রম করে মিথ্যাবাদী হয়ে যায়, আমি আল্লাহ তারাকে যেন হেদায়েত করি না। আপনারা চ্যালেঞ্জ করেছেন আর বলছেন বসে আছি। আল্লাহ পাক চ্যালেঞ্জ করছেন যে তোমরা যদি বসেই আছো তাহলে এই মুহূর্তে এই জমিনটারে আমি ধসায়া দিব। কে কে বসে থাকবে হাত তুলে আমারে দেখাও। পারবেন বসে থাকতে? আল্লাহ ভূমিকম্পের তারপরে বসে থাকতে পারবেন? ভূমিকম্প করে দিলেও বসে থাকতে পারবেন? কেমনে? কেমনে? আল্লাহ এই জায়গাটারে ভূমি করে দেবেন, ভূমিকম্প ধসায়া দিবেন, তারপরে আপনি আল্লাহর সাথে মোকাবেলা করতে পারবেন না। কথাটা বলতেছিলাম, ভালো করে বুঝুন, যে আল্লাহ পাক বসে থাকার তৌফিক দান করেছেন, যে আল্লাহ পাক দর্শন শক্তি দিয়েছেন, যে আল্লাহ পাক শ্রবণ শক্তি দিয়েছেন, যে আল্লাহ পাক এমনি করে বাক শক্তি দিয়েছেন, যে আল্লাহ পাক অসংখ্য নিয়ামত দিয়ে যিনি আমাদেরকে নিখুঁত আর নির্ভেজাল অক্সিজেন দিয়ে জীবিত রেখেছেন, সেই মাবুদের প্রশংসা করা যায় না? যায় না? এটা কথা বলুন, যায় না? যায় না? যেহেতু যায় সেহেতু একটু জোরে চিৎকার দিয়ে বলি আলহামদুলিল্লাহ। আরো ভালো করে বলুন আলহামদুলিল্লাহ। এর পরে পরে আমাদের নবী, বিশ্ব নবী রহমতুল্লাহ আলামিন জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অসংখ্য অগণিত দরুদ ও সালাম অবতীর্ণ হয়ে যাক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। বন্ধুগণ, এতক্ষণ পর্যন্ত বিভিন্ন ওলামায়ে কেরাম যে সমস্ত বক্তব্য রাখছিলেন, বিবৃতি আলোচ্য বিষয় আপনাদের সামনে পেশ করছিলেন, সব কথাগুলি ছিল ভালো, সব কথাগুলি ছিল আল্লাহ এবং আল্লাহ রসুলের। আর তিনারা যা পরিবেশন করেছেন, যে মাদ্রাসা থেকে লেখাপড়া করে, সেই মাদ্রাসা হচ্ছে এই রিয়াজুল উলুম মাদ্রাসা মহিষাডহরি। এই মাদ্রাসা থেকে আজকে দেখা যায় 16 জন 16 জন দেখা যায় পাগড়ি পেল। এটা কিন্তু একটা দেখা যায় এই মাদ্রাসার বিরাট বড় একটা যেন ফসল। আর আপনাদেরই এই মাদ্রাসার সাথে সহানুভূতি, সহযোগিতা, এর প্রতি ভালোবাসা, এই মাদ্রাসার প্রতি মহব্বত, এটা প্রমাণ করে দিয়েছে আজকে আপনারা এই মাদ্রাসায় এসছেন এই যেন দাস্তারবান্দি দেখার জন্য, আল্লাহ আল্লাহ রসুলের কথাগুলি শোনার জন্য। ফলে আমি নাজমে আলম আপনাদেরকে বেশি দোয়া দিতে পারি না, তবে আমি একজন খাকসার মানুষ, আপনাদের সামনে একজন স্টুডেন্ট, আমি একটা ছাত্র হিসাবে এতটাই দোয়া দিই, আল্লাহর কাছে দোয়া করি, হাইয়াকাল্লাহ বারাকাল্লাহ জাযাকুমুল্লাহ খাইরান জাযা আহসানাল জাযা, আল্লাহুম্মা গফির লানা, আল্লাহুম্মা গফির লানা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাতিল আহিয়া ওয়াল আমওয়াত। একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ভাই, বলছিলাম যে যারা এই বাম সাইডে বসে আছেন আর অসংখ্য মানুষ আপনারা গেটে দাঁড়িয়ে আছেন, ফলে যদি একটু আমরা সবাই এগিয়ে আসতাম আর এইদিকে একটু বসতাম, তাহলে দাঁড়িয়ে থাকা মানুষগুলির জন্য আপনারা সহানুভূতি করতেন, আর আল্লাহ পাক আপনাদের সাথে একটা সহানুভূতির জন্য তিনি যেন হাত বাড়ায় দিতেন। একটু দয়া করে এগিয়ে আসুন না, আমার দিকে না, নবীর দিকে, আল্লাহর দিকে এগিয়ে আসুন, আল্লাহর দিকে। আল্লাহ পাক বলছেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমরা তোমাদের রবের মাগফিরাতের দিকে ছুটে আসো। একটু এইদিকে এগিয়ে আসুন না, একটু এগিয়ে আসুন, দয়া করে এগিয়ে আসুন ভাই, সামনকার মানুষগুলো এগিয়ে আসুন। এতক্ষণ পর্যন্ত আপনাদের সামনে যিনি বক্তব্য রাখছিলেন তিনি হচ্ছেন মেহবুব মুর্শিদ হাফিজ মেহবুব মুর্শিদ সাহেব। তিনি বক্তব্য রাখছিলেন। বড় র্যাঙ্কের মানুষ, বড় ধরনের শিক্ষিত মানুষ, যে মানুষটি এক সময় আন্দোলন করেছেন আর আন্দোলন করতে গিয়ে, প্রতিবাদ করতে গিয়ে জেল খাটলেন। জেলের মধ্যে যখন তিনি বন্দী ছিলেন সে সময় তিনার আব্বাজান ইন্তেকাল করছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মেহবুব মুর্শিদ সে সময় স্টুডেন্ট, সে সময় তিনি ছাত্র, আর আমি সে সময় মুকাররির। উনি চোখের পানি ফেলে কান্না করে বলেছিলেন, আজ মাইক নামানো হচ্ছে, আজান বন্ধ করে দেওয়ার জন্য চেষ্টা করছে গভর্নমেন্ট, আমরা তারই জন্য তার প্রতিবাদে বক্তব্য রেখেছি, তার জন্য আমরা বন্দী। আমার আব্বাজান মারা গেছেন, আমি জেলখানা থেকে যেতে পারছি না। আমারে কান্না করে বললেন, শেখ আপনি কোথায় আছেন?
আমি তিনার আব্বা জানের সেই জায়গায় গিয়ে সেই দিন দেখেছিলাম মেহবুব মুর্শিদের মতো একজন স্টুডেন্ট, একজন ছাত্র জেলখানায় বন্দি, আর তিনার আব্বার জানাজার নামাজ পড়াচ্ছে কে? আমার মতো একজন খাকসার, একজন গুনাহগার মানুষকে আল্লাহ পাক সেখানে যেন পৌঁছায় দিলেন। তাই আব্দুল হামিদ আল মাদানী বলছিলেন যে তোমরা যদি আলেম না হতে পারো, তোমরা যদি তোমার ছেলেদেরকে আলেমও না করতে পারো, তাহলে এই যেখানে আলেমের কারখানা, যেখানে কোরআনের হাফেজ হাফেজাদের কারখানা, এই মাদ্রাসায় সহযোগিতা করলে আল্লাহ পাক তোমাদের মদত কোন দিক থেকে করবে তোমরা তার টের পাবে না, বুঝতে পারবে না। সেই মানুষটা আমি একজন আপনাদের সামনে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহর কসম খেয়ে বলি, মেহবুব মুর্শিদ সাহেব যাচ্ছেন আর বলছেন, নাজমুল আলম সাহেব, আপনাকে আমার জান থেকেও বেশি মহব্বত করি এই জন্য যে আমি যে জায়গায় আজকে পৌঁছাচ্ছি আল্লাহর বড় দয়া, আল্লাহর বড় কৃপা, আর আপনি হচ্ছেন আমার একটা সিঁড়ি যে আজকে মোস্তাক সাহেব পর্যন্ত, আজকে তিনি এক নম্বরের মানুষ, 1 কোটি জাকাতের টাকা বিতরণ করার জন্য ওনার হাতে দেয় মোস্তাক আপনার পতাকা বেড়ি। আজকে তিনি বলছেন যে কেবলমাত্র আপনি যখন নামটা ঘোষণা করলেন মহিষাডহরি মৌলানা আব্দুর রউফ শামীম, তখনই আমি সঙ্গে সঙ্গে বললাম ডেটটা বলুন। উনি ডেটটা সঙ্গে সঙ্গে লিখলেন, এক্ষুনি বলছিলেন আর বলছেন আমি এক্ষুনি মোস্তাক সাহেবের কাছে যাচ্ছি, যেহেতু সেখানে যাওয়া লাগবেই, মিশনের ব্যাপার আছে, ফলে আপনি রুটিনটা বলে দেন আর একটু আমার জন্য খাস দোয়া করুন, আল্লাহ পাক যাতে আমার রাস্তাটাকে সহজ করে দেন। একটু আল্লাহ পাক ওনার রাস্তাকে সহজ করে দেন, একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এরপরে একটা কথা বলি, আজকে আপনাদের সামনে এমন একজন মানুষ আসতেছেন, বিশ্বাস করুন, বিশ্বাস করুন, বিশ্বাস করুন, যে মানুষটি হচ্ছেন আজকে আমাদের এখানকার প্রধান বক্তা, জিনার আমি ডিগ্রির কথা এত কিছু বলতে পারবো না, এত ডিগ্রিধারী মানুষ, জিনার আব্বা সারা জীবন শেখুল হাদিস বুখারী শরীফের দাস দিয়েছেন হোসেন সালফি সাহেব, তিনার সাথে আমি বক্তব্য রেখেছি, তিনার সন্তান আপনাদের এখানে এসে অপেক্ষা করছে, আপনার বদরুদ্দোজা নদভী সাহেব। তো বদরুদ্দোজা নদভী সাহেব উনি এত ব্রিলিয়ান্ট, আল্লাহ পাক ওনাকে এত সালাহিয়ত দিয়ে দান করেছেন। এই মানুষটি যখন পড়াশোনা করে নদওয়াতুল উলুম থেকে ফারেগ হয়ে যখন তিনি চলে গেলেন মদিনা, সঙ্গে সঙ্গে মদিনা যাওয়ার চান্স, মাত্র 3 মাস মদিনাতে ছিলেন, সেখানে পড়াশোনা করার জন্য মদিনা ইউনিভার্সিটিতে মাত্র 3 মাস। তারপরে পরে সঙ্গে সঙ্গে এখান থেকে ইন্ডিয়া থেকে খবর যাচ্ছে যে আপনার চাকরি হয়ে গেছে। তাই তিনি পাটনা মাদ্রাসায় এসে তিনি আবার জয়েন করলেন, শিক্ষকতা করলেন। আলহামদুলিল্লাহ বদরুদ্দোজা নদভীকে চয়েস করলেন ডাক্তার জাকির নায়েক। আলহামদুলিল্লাহ পড়ুন।
একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। ডক্টর জাকির নায়েক বদরুদ্দোজা নদভী সাহেবকে ডাকলেন অফিসে, আর তিনার বক্তৃতা শুরু হয়ে গেল। সেই মানুষটা আপনাদের সামনে এসে বসে আছে, আপনাদেরকে কিছু কথা শোনাবে বলে। সেই মানুষটার সম্মান কি বীরভূম জেলার মানুষেরা আমরা দিতে রক্ষা করতে পারবো না? আল্লাহ ইজ্জত দেন, আল্লাহ সম্মান দেন, তবে তিনি যাতে বলতে পারেন আমি রিয়াজুল উলুম মাদ্রাসায় গেছিলাম, মৌলানা আব্দুল শামীম সাহেবের মাদ্রাসায় গেছিলাম, বীরভূম জেলার মাটিতে গেছিলাম, সেখানকার মানুষের আখলাক, তিনাদের আদর্শ, তিনাদের সেন্স, তিনাদের চেতনা, তিনাদের ভাবনা, তিনাদের জল্পনা, তিনাদের কল্পনা, তিনাদের মনের আশা, তিনাদের মনের আকাঙ্ক্ষা ছিল যে আমরা কোরআন শুনবো, হাদিস থেকে শুনবো। এরকম আমরা যেন শুনেছি অমক অমক আছে, তিনি যাতে সন্তুষ্ট এখান থেকে ফিরে যান, তিনি আপনাদের সামনে আসবেন ইনশাআল্লাহ আমার পরে পরেই। আলহামদুলিল্লাহ।